বন্ধুগণ, যদি এই মুহূর্তে এই বার্তা আপনার কাছে পৌঁছে গিয়ে থাকে এবং আপনি শুনতে আগ্রহী হন, তবে বুঝে নিন আপনাকে স্বয়ং মহাবিশ্ব এই বিশেষ বার্তা শোনার জন্য বেছে নিয়েছেন। মহাবিশ্ব আপনাকে কিছু বলতে চায়। আপনি কি সম্প্রতি অনুভব করছেন যে আপনার চারপাশের শক্তি হঠাৎ যেন সবকিছু বদলে যাচ্ছে, নতুন অসাধারণ কিছু মনে হচ্ছে? এটি কোনো সাধারণ বিষয় নয়, আসলে এটি মহাবিশ্ব থেকে আসা একটি বিশেষ সংকেত। আপনি এই সত্যটি উপলব্ধি করুন যে আপনার জীবনে শীঘ্রই বিশেষ কিছু আসতে চলেছে। এটি শুধুমাত্র একজন সঙ্গী, বন্ধু বা পথপ্রদর্শক নয়, বরং এটি একটি উপহার যা মহাবিশ্ব নিজে আপনার জন্য নির্বাচন করেছে। আপনার পথ চলা কঠিন ছিল, আপনি অনেক দুঃখ কষ্ট অনুভব করেছিলেন, যে একাকিত্ব সময় আপনি অতিবাহিত করেছেন। মহাবিশ্ব আপনাকে এখন এই বিশেষ ব্যক্তির সাথে মিলিত করার পরিকল্পনা করেছে, আর এখন সেই সময় এসে গেছে। আপনার জীবনে আপনি অনেক কিছু সহ্য করেছেন, জীবনে অনেক সংগ্রাম করেছেন, আপনার স্বপ্ন পূরণের জন্য আপনি অনেক পরিশ্রম করেছেন, কিন্তু অনেক সময় কঠোর পরিশ্রম করা সত্ত্বেও আপনার মনে হয়েছে যে কেউ আপনার পাশে নেই, কেউ আপনার হাত ধরার মতন নেই। প্রিয় বন্ধুরা, এই সময় শেষ হয়েছে। এখন আপনার জীবনের সেই আলো আপনি খুঁজে পাবেন, আর সেই আলোই হলো সেই বিশেষ ব্যক্তি যে আপনার জীবনে আসতে চলেছে, যে আপনার জীবনকে করবে আনন্দময়। আর এই ব্যক্তি আপনার শক্তি হয়ে উঠবে। সে অনেক দিন থেকে আপনার পাশে ছিল, আড়ালে ছিল, এখন সে সর্বদা বারবার সুখে দুঃখে আপনার পাশে থাকবে, আপনার সমস্যাগুলো বুঝবে এবং আপনাকে সেই সাহস দেবে যা আপনার নিজেকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য প্রয়োজন। আপনি এই ব্যক্তিকে আগে থেকেই চেনেন, আবার এটাও হতে পারে যে সে একদম নতুন কেউ। এই ব্যক্তি সেই জানে যাকে মহাবিশ্ব বিশেষভাবে আপনার কাছে পাঠিয়েছেন। এই ব্যক্তি এমন একজন ব্যক্তি যিনি আপনার জীবনের পথপ্রদর্শক, যিনি আপনাকে আপনার লক্ষ্য পূরণে সহায়তা করবেন। হতে পারে এটি সেই বন্ধু যিনি আপনার প্রত্যেকটি সুখ দুঃখে আপনার পাশে থাকবেন। এমনও হতে পারে যে তিনি আপনার একজন সঙ্গী হবেন, যিনি আপনাকে সেই ভালোবাসা এবং নিজের বলে সেই অনুভবকে অনুভব করাবেন, আপনাকে সমস্ত কিছুতে সহায়তা করবেন, আপনাকে যে কোনো লক্ষ্য পূরণে এগিয়ে যাওয়ার জন্য আপনার প্রেরণা হয়ে উঠবে।
মহাবিশ্ব সর্বদা ছোট ছোট সংকেতের মাধ্যমেই আপনাকে বোঝানোর চেষ্টা করে যে সেই ব্যক্তি আপনার জীবনে আসতে চলেছেন। সম্প্রতি আপনি কি আপনার চারপাশে কিছু অদ্ভুত অনুভব করছেন? আপনার কি হঠাৎ মনে হয়েছে যে আপনি আর একা নন? আপনার জীবনে কি কোনো নতুন ব্যক্তি এসেছেন যিনি আপনার হৃদয়কে স্পর্শ করে গেছেন? যদি হয়, এই সমস্ত সংকেত যে সেই বিশেষ ব্যক্তি আপনার জীবনে আসার পথে রয়েছেন। আপনার কঠোর পরিশ্রম এবং সংগ্রাম বৃথা যায়নি। আপনি যে ইতিবাচক শক্তি পেয়েছেন যা আপনাকে মহাবিশ্ব পাঠিয়েছেন, তা এখন আপনার দিকে আরও বেশি করে আকর্ষিত হচ্ছে। যে ব্যক্তি, অর্থাৎ এই ব্যক্তি আপনার প্রচেষ্টা এবং বিশ্বাসের ফল, যার কারণেই আপনি একজন ভালো মানুষ পেয়েছেন। আপনার প্রত্যেকটি অশ্রু মহাবিশ্ব দেখেছে, আপনার প্রত্যেকটি কান্না মহাবিশ্ব শুনেছে এবং এখন ইউনিভার্স চাইছে যে আপনি আপনার হারানো সুখ, হারানো সমস্ত কিছু আবার ফিরে পান। যখন সেই ব্যক্তি আপনার জীবনে আসবেন, তখন আপনি নিজেকে সম্পূর্ণ বদলে যেতে দেখবেন। আপনি আগের থেকে আরও আত্মবিশ্বাসী হয়ে উঠবেন। আপনার সমস্ত সমস্যা হালকা মনে হতে শুরু হবে। আপনি অনুভব করবেন যে আপনার স্বপ্নগুলো এবার পূরণ হওয়ার খুব কাছাকাছি। এই ব্যক্তি শুধুমাত্র আপনার জীবনের সঙ্গী নয়, সে আপনার জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠবে। তিনি আপনাকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য প্রেরণা দেবেন এবং প্রত্যেকটি পদক্ষেপে আপনার পাশে থাকবেন। প্রিয় বন্ধুরা, মহাবিশ্ব চায় যে আপনি ধৈর্য ধরুন। সেই ব্যক্তি, বিশেষ ব্যক্তি খুব শীঘ্রই আপনার জীবনে প্রবেশ করবে, তবে এর জন্য আপনাকে প্রস্তুত থাকতে হবে। আপনার চিন্তাধারা ইতিবাচক রাখুন, আপনার হৃদয় এবং মনকে উন্মুক্ত রাখুন, আর ইউনিভার্স থেকে আসা প্রত্যেকটি সংকেতের প্রতি গভীরভাবে মনোযোগ দিন। মহাবিশ্ব আপনাকে সাহায্য করার জন্য এখন প্রস্তুত, তবে আপনাকে নিজের ওপর বিশ্বাস রাখতে হবে। এই ব্যক্তি আপনার জীবনকে সম্পূর্ণরূপে পরিবর্তন করে দেবে। তিনি আপনার স্বপ্নগুলোকে একটি নতুন দিশা দেখাবেন। তিনি আপনাকে এই অনুভূতি দেবে যে আপনি আপনার জীবনে কত কিছু অর্জন করতে পারেন। প্রিয় বন্ধু, এই সেই মুহূর্ত যার জন্য আপনি এতদিন ধরে অপেক্ষা করেছিলেন। এই সেই ব্যক্তি যিনি আপনার জীবনে নতুন আলো এবং নতুন উচ্চতা নিয়ে আসবেন। মহাবিশ্ব আপনাকে জানাতে চায় যে ঈশ্বর এবং ইউনিভার্সের প্রতি বিশ্বাস রাখুন। এই ব্যক্তি যিনি আপনার জীবনে আসতে চলেছেন, তিনি আপনার জন্য মহাবিশ্বের একটি বিশেষ আশীর্বাদ। এটি একটি নতুন সূচনা এবং মহাবিশ্ব আপনাকে প্রস্তুত করতে চাইছে।
নিজের প্রতি আত্মবিশ্বাস রাখুন আর মহাবিশ্বের প্রতিও বিশ্বাস বজায় রাখুন। সেই ব্যক্তি শীঘ্রই আপনার জীবনে আসবেন, যিনি আপনাকে সব কিছু দেবেন যা আপনি কখনো কল্পনাও করেননি। যখন এই ব্যক্তি আপনার জীবনে আসবেন তখন সব কিছুই পরিবর্তিত হয়ে যাবে। আপনার সমস্ত সমস্যার সমাধান হবে, আপনার স্বপ্ন পূরণ হবে, আর আপনার সমস্ত পরিশ্রমের ফল আপনি হাতে নাতে পাবেন। শুধুমাত্র আপনার জীবনে এই ব্যক্তি আনন্দ নিয়ে আসবে এমনটা নয়, বরং আপনাকে সেই সাহস ও প্রেরণাও দেবেন যা আপনার জীবনে খুবই প্রয়োজন। প্রিয় বন্ধুরা, এটি মহাবিশ্বের একটি বার্তা যে আপনি এবার প্রস্তুত হন। সেই বিশেষ ব্যক্তি খুব শীঘ্রই আপনার জীবনে আসতে চলেছেন, যিনি আপনাকে একটি নতুন দিশা দেখাবেন। আপনার চিন্তা ভাবনাগুলি ইতিবাচক রাখুন এবং আপনার হৃদয়কে উন্মুক্ত রাখুন। আপনার জীবনে আসা সেই পরিবর্তনকে স্বাগত জানান যা আপনার জীবনকে সম্পূর্ণরূপে বদলে দেবে। এটি শুধুমাত্র একটি সংকেত নয়, বরং এটি একটি প্রতিশ্রুতি। এটি মহাবিশ্বের প্রতিশ্রুতি যে তিনি আপনার প্রত্যেকটি স্বপ্ন পূরণ করতে প্রস্তুত। আর কাজেই আপনাকে কেবল আপনার নিজের প্রতি এবং মহাবিশ্বের প্রতি আস্থা রাখতে হবে, বিশ্বাসকে সুদৃঢ় রাখতে হবে। সেই ব্যক্তিকে স্বাগত জানাতে হবে যিনি আপনার জন্য এই পৃথিবীতে নতুন আলো এবং নতুন উচ্চতা নিয়ে আসবেন। এটি আপনার জীবনের নতুন সূচনা এবং এখন সময় এসেছে যখন আপনি সেই পরিবর্তনকে অনুভব করতে পারবেন। জীবনে সাফল্য পাওয়ার জন্য আপনি যে কষ্ট করেছেন, যে সংগ্রাম করেছেন, সেই সংগ্রাম এবং কষ্টকে মহাবিশ্ব এক বিশ্বাসের বাঁধনে বেঁধেছেন এবং আপনার বিশ্বাসকে স্বীকৃতি দিতে এসেছেন এবং এখন সে আপনাকে সেই সব কিছু দিতে প্রস্তুত যে আপনি কখনো কল্পনাও করেননি। মহাবিশ্ব আপনাকে জানাতে চায় যে আপনি একা নন। সেই বিশেষ ব্যক্তি যিনি আপনার জীবনে আসতে চলেছেন, তিনি আপনার জীবনের প্রত্যেকটি দিককে নতুন আলোয় ভরিয়ে তুলবেন। প্রিয় দর্শক, আপনার জন্য এটি একটি আশীর্বাদ। এটি প্রত্যেক দিনের জীবনে সেই মুহূর্ত যা আপনি এত দিন ধরে অপেক্ষা করেছেন। এটি আপনার জীবনে একটি নতুন সূচনা। নিজের ওপর বিশ্বাস রাখুন এবং মহাবিশ্বের ওপর ভরসা রাখুন। সেই বিশেষ ব্যক্তি যিনি আপনার জীবনে আসতে চলেছেন, তা পৃথিবী সম্পূর্ণরূপে তিনি বদলে দেবে আপনার ভাগ্যকে। আপনাকে স্বাগত জানাতে বলা হচ্ছে সেই ব্যক্তিকে। মহাবিশ্বের এই সত্যকে মেনে নিন।
মহাবিশ্ব আপনাকে এই বার্তার মাধ্যমে সেই সত্য কথাই বলতে চেয়েছে। তাই এই বার্তাকে মন থেকে গ্রহণ করুন এবং আপনার জীবনে এটি বাস্তবায়িত করুন। প্রিয় বন্ধুরা, এই মহাবিশ্বের আশীর্বাদকে আপনি অন্তরের অন্তঃস্থল থেকে গ্রহণ না করলে মহাবিশ্বের কৃপা লাভ করতে সক্ষম হবেন না। ইউনিভার্সকে বলুন, thank you universe, thank.